সালামু আলাইকুম। বাজারের নতুন সংযোজন, এই যে এখানে একটা বীজ ভান্ডার, আমাদের জামন মশলাডাঙ্গি গ্রামে নতুন বীজ ভান্ডার। বীজ ভান্ডারের নাম কি এখনও নাম নির্ধারণ করা হয়নি, তবে হয়ে যাবে ইনশাল্লাহ সামনে। এখানে সব সর্বপ্রকার বীজ পাওয়া যায়, ধান, ফুলকপি, করলা, চিচিঙ্গা, ইনশাল্লাহ সব বীজ পাওয়া যাবে নতুন সংযোজনায়। নতুন সংযোজনে থাকছে আরেকটি নতুন দোকান, ঔষধের দোকান। এটা হচ্ছে Raju Ahmed, পশ্চিমপাড়া বাসা। এখানে নতুনভাবে ওষুধের দোকান দিচ্ছে। এখানে ইনশাল্লাহ সর্বপ্রকার দেশি ও বিদেশি ওষুধ পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ভাই, আপনার দোকানের বা ফার্মেসির নাম কি রাখলেন?
নাম এখনো সিলেক্ট করা হয় নাই, তবে দেখি আমার ছেলের নামে নামে রাখতে চাচ্ছি আর কি।
ধন্যবাদ। যত তাড়াতাড়ি পারেন একটা নির্ধারিত নাম দিয়ে একটা ট্রেড।
অবশ্যই, এবং কি আপনাদের যে কোনো প্রয়োজনীয় ওষুধ, প্রেসক্রিপশন, যে কোনো ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আসবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি বাজার রাখে তো ওষুধ পাবেন।
ধন্যবাদ। মুদিখানা নতুনভাবে হলো, এটা দিয়েছে আমাদের পশ্চিমপাড়ার কালাম চাচা, উনি বিদেশ থেকে এসে নতুনভাবে দিলেন। এটা হচ্ছে কালাম চাচার জামাই। ভাই, দোকানের নাম কি রাখা হয়েছে?
ওই ভাই, ব্রয়লার ভাই, ও ব্রয়লার ভাই, ব্রয়লার।
এখনও দোকানের নাম দেওয়া হয় নাই, নতুনভাবে হচ্ছে তাই দোকানের নাম দেওয়া হয় নাই, সামনে অবশ্য দেওয়া হবে। নতুন সংযোজনের সাথে কিছু পুরাতন জিনিস দেখাই। এটা হচ্ছে আমাদের কবির ভাই, এটা হচ্ছে হারুন চাচা, এনারা দোকান দিয়েছেন মুদিখানার, বেশ ভালো বেচা কিনা হচ্ছে। ভাই, দোকানের নাম কি রেখেছেন?
মিমি স্টোর।
মেম স্টোর। ধন্যবাদ, খুব সুন্দর একটি নাম দেওয়া হয়েছে। সাইনবোর্ড তো এখনো করা হয় নাই,
না, সাইনবোর্ডের কাজ চলছে, চলছে।
সাইনবোর্ডের কাজ চলতেছে, ইনশাল্লাহ যত তাড়াতাড়ি পারেন দিয়ে দিবেন। ধন্যবাদ। নতুন সংযোজনের মধ্যে এটা একটা, এটা হচ্ছে আমার মামার দোকান, নজরুল মামা। উনি অনেক আগে থেকেই গ্রামে ডাক্তারি করে আসতেন, এখনও করতেছেন, পুরনো ঐতিহ্য ধরে রেখেছেন। মামা, আপনার ফার্মেসির নাম কি দিয়েছেন?
এখনও তো নতুন বাজার, আমি ফার্মেসির নাম এখনও দিতে পারিনি।
এখনও নাম দিতে পারেননি, তবে যত তাড়াতাড়ি সম্ভব দিবেন।
হ্যাঁ, দেবো
এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায় মামা ইনশাআল্লাহ, দেশি বিদেশি সকল প্রকার ওষুধ পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দেশি বিদেশি।
ধন্যবাদ মামা। নতুন সংযোজনের এটি আরেকটি জুতার দোকান, এটা দিয়েছে আমাদের চাচা খেরবাড়ি থেকে এসে। চাচা, আপনার দোকানের নাম কি রেখেছেন?
জুতার দোকান,
জুতার দোকান, একটা নাম দেওয়া দরকার অবশ্য, জুতা যেহেতু পাওয়া যায় সেই জুতার দোকান। তো চাচা, এখানে সকল প্রকার জুতা পাওয়া যায়?
সকল প্রকার জুতা পাওয়া যায়।
নতুন করে যেহেতু দিয়েছে, অনেক অনেক জুতাই রাখা হয়েছে এখানে, খুব ভালো।
এখানে সকল প্রকার জুতাই পাওয়া যায় তো?
জি,
ইনশাল্লাহ ভবিষ্যতে আরও পাওয়া যাবে।
আরও পাওয়া যাবে।
যাক, ধন্যবাদ। যত তাড়াতাড়ি পারবেন একটা ট্রেড লাইসেন্স করে দোকানের নাম নির্ধারণ করবেন, তাহলে এটা সবার জন্য সুবিধাজনক হবে।
আচ্ছা, করবো।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার চাচা বলেন ভাতিজা বলেন, একসাথে আমরা থাকতাম, ক্লাস ফ্রেন্ড। চাচা ফার্মেসি দিয়েছে। চাচা, এখানে সব প্রকার ওষুধ পাওয়া যায়,
হ্যাঁ, মোটামুটি সব প্রকারের ওষুধ পাওয়া যায়।
পাশাপাশি চিকিৎসাও দেন।
হ্যাঁ।
এখানে কে নিশাদ চাচা?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার ছবি,
এই যে নিশাদ চাচা এখানে ওষুধ নিচ্ছে।
আমার ছবি কেন? আমি তো দেখছি তোমার ফেসবুকে, কেন লাইক দিই না তোমাকে?
তো ধন্যবাদ চাচা, আপনি ট্রিটমেন্ট দেন।